নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। তবে কি আরজিকর কাণ্ডের পর বন্ধ হয়ে যাবে lakhkhir bhandar? জেনে নিন নয়া আপডেট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আরজিকর কাণ্ডের পর কি বন্ধ হয়ে যাবে lakhkhir bhandar? অনেকেই এই প্রশ্নটি করছেন। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হলো এই lakhkhir bhandar। এই স্কিমের দ্বারা উপকৃত হয়েছেন বাংলার অগুন্তি মহিলা। অনেকের মতে এই লক্ষ্মীর ভাণ্ডারের দৌলতে ভোট বাক্সে ছক্কা হাঁকিয়েছে তৃণমূল কংগ্রেস। স্বাভাবিকভাবেই এই প্রকল্প বন্ধ হওয়ার জল্পনা কল্পনা শুরু হতেই চিন্তায় পড়ে গিয়েছেন অনেকেই। সম্প্রতি তৃণমূল নেতা কুণাল ঘোষ সমাজ মাধ্যমে লেখেন, যারা lakhkhir bhandar এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলিতে থাকতে চান না তাদের জন্য ফেরত দেওয়ার একটি ফর্ম দিক রাজ্য সরকার। এর পরপরেই অনেকেই চিন্তায় পড়ে যান, তাহলে কি বন্ধ হয়ে যাবে lakhkhir bhandar? কারোর কারোর মনে দেখা দেয় এই প্রশ্ন। আসলে আরজিকর কাণ্ডের পর অনেকেই বলেছিলেন এবার থেকে মাসে মাসে lakhkhir bhandar নেওয়ার আগে ভেবে নেবেন বাড়ির লক্ষ্মীরা নিরাপদে থাকবেন কিনা। কেউ কেউ আবার এই প্রকল্পের টাকা ফেরত দেওয়ারও নিদান দিয়েছিলেন। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের দশ হাজার টাকা ঢোকার কথা ছিল। শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করা হয়। এই অবস্থায় অনেকেই প্রশ্ন করেছিলেন যে তবে কি বন্ধ হয়ে যাবে lakhkhir bhandar? যদিও জানা যাচ্ছে তাতে lakhkhir bhandar নিয়ে চিন্তার কিছু নেই বলে জানা যাচ্ছে। রাজ্য সরকারের এই প্রকল্প এতদিন যেমন চলছিল সেভাবেই চলবে বলে খবর। ফলে এই প্রকল্পের মাধ্যমে যারা প্রত্যেক মাসে সরকারের থেকে ভাতা পান তাদের চিন্তার কিছু নেই। বর্তমানে এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলা মহিলারা বারোশো টাকা করে পাচ্ছেন। তো এখন বিষয়টা হচ্ছে lakhkhir bhandar নিয়ে যে তথ্যটি সামনে এসেছে যে সেটা হচ্ছে যে এখনই এই lakhkhir bhandar এই প্রকল্পটি বন্ধ হচ্ছে না। তবে lakhkhir bhandar নেওয়া এবং নিরাপত্তা এই দুটির মধ্যে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বা যেটি সবথেকে আগে দরকার সেটাই করা উচিত বলেই মনে হয়। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।